Quite funny. মানে আমার মনে হয় না ইমনের সেই যোগ্যতা আছে বলে যার ওপর প্রতিশোধ নেওয়া যায়।
বাহ, তাহলে তো মিটেই গেল। তাহলে আর তুমি এরকম সার্কাস্টিক্যালি কথা বলো না, বিশেষ করে আমার ব্যাপারে। বাড়িতে সবাই জানে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কিন্তু আমি রুখে দাঁড়াই, কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না, এটা আমার স্বভাব।
শোনো রণবাব, তুমি সব কথা শুনে না বিচার করো, নিজে বিচার করো। এই বিষয়ে কথা কাউকে এইটুকু মেয়ের পক্ষে ঠিক?
এ কি, আমি কখন যে তোমাদের কাছে এইটুকু মেয়ে হয়ে যাই, কখন যে আমি তোমাদের কাছে বড় মেয়ে হয়ে যাই, আমি নিজেও বুঝতে পারি না। তোমরা বুঝতে পারো? যখন আমি সংসারের কোনো কাজ পারি না তখন তোমরা বলো ঢিঙ্গি অবতার, আর যখন তোমাদেরই কোনো আমি অন্যায় নিয়ে কথা বলতে আসি তখন বলো এইটুকু মেয়ে এই সব ব্যাপারে কথা কেন বলছে। তোমরা প্রথমে ঠিক করে নাও আমি ছোট না বড়। যাই হোক, যা ইচ্ছে বলো, তাতে আমার কোনো সমস্যা নেই। এমনিতেও আমি তোমাদের 3 দিন টাইম দিয়েছি।
কিসের টাইম?
এদেরই জিজ্ঞেস করুন না, যে তিনজন এখানে দাঁড়িয়ে আছে, আপনার কাছে এসেছে আমার নামে নালিশ করবে বলে, সামনেই দাঁড়িয়েছে মুখোমুখি, জিজ্ঞেস করুন।
দেখেছ ওর ভাষা, দেখেছো?
কি হয়েছে বলো?
শোনো, ও এখন জানতে চেয়েছে তোমার পিসিমণির ছেলে কোথায়।
কি?
তুমি চমকালে তো? চমকানোরই কথা। এ বাড়িতে আজ পর্যন্ত কেউ এটা নিয়ে আলোচনা করার সাহসই পায়নি, আর ও দুদিন আসতে না আসতে কি করে আলোচনাটা করার সাহস পায় বলতে কি?
এর মধ্যে সাহসের কিছু নেই বাবা, একটা সত্যি জানার চেষ্টা সবার মধ্যেই থাকতে পারে। এতদিন একটা মেয়েকে তোমরা এই বাড়িতেই বঞ্চিত করে রেখেছিলে, তার স্বামীর থেকে বঞ্চিত করে রেখেছিলে, তার সন্তানের থেকে বঞ্চিত করে রেখেছিলে। আর আজ এতদিন পর সে যখন তার স্বামীকে ফিরে পেয়েছে, সে এখন অনেকটাই সুস্থ। সে যদি তার সন্তানকে ফিরে যায়, সে আরও বেশি ভালো হয়ে যাবে। আমি কি এইটুকু চেষ্টা করব না? আমি তো তোমাদের জিজ্ঞেস করেছি, সেই সন্তান যদি থেকে থাকে তোমরা বলে দাও যে হ্যাঁ আছে, না থেকে থাকলে বলো না নেই। কই তোমরা তো বলতে পারছো না যে সেই ছেলে নেই।
ইমন, ইমন, আমি তোর কাছে হাত জোড় করছি মা, আমি তোকে আগেও বুঝিয়েছি, তুই এইসব ব্যাপারের মধ্যে থাকতে যাস না, মাথা ঘামাস না।
আমার মাথা যখন আছে, আর আমার মাথা একবার যখন ঘামিয়ে ফেলেছি, সেই মাথা তো আমি কিছুতেই সরাতে পারবো না মা। যতক্ষণ না আমি সত্যিটা জানতে পারছি ততক্ষণ অবধি আমি কিছুতেই ব্যাপারটা থেকে সরবো না। একটা মানুষ যখন জন্মেছে সে তো এমনি এমনি এই পৃথিবী থেকে হাওয়া হয়ে যেতে পারে না। আর যদি হাওয়া হয়েই যায়, যদি হারিয়েই যায়, তাহলে তার প্রমাণও থাকবে নিশ্চয়ই।
ইমন, আমার মনে হয় এই বিষয় নিয়ে তোমার কোনো কথা বলা উচিত নয়।
কেন বলুন তো?
দেখো, তখন তো তুমি উপস্থিত ছিলে না এখানে, অনেক পুরনো ঘটনা, আর এত পুরনো ঘটনা নিয়ে এখন ঘাটাঘাটি করাটা উচিত হবে বলে আমার মনে হয় না।
আমি সেই সময় ছিলাম না বলে তো আর ইতিহাসটা মিথ্যে হয়ে যায় না। আমি সেই সময় ছিলাম না বলে তো আর এরা কেউ বলতে পারবে না যে পিসিমণির ছেলে আসলে হয়নি। একজন মানুষ সে যখন মা হয়েছে, তার জানার কোনো অধিকার থাকবে না যে তার ছেলে কোথায়? সে তার ছেলেকে কোনোদিনও ফিরে পাবে না। মিস্টার চ্যাটার্জি, ব্যাপারটা কিন্তু এরাই জলঘোলা করছে। আমি এদেরকে একটা সিম্পল প্রশ্ন করেছিলাম, যদি এরা জেনে থাকে পিসিমণির ছেলে কোথায় সেটা আমাকে জানিয়ে দিক, না হলে আজ নয়তো কাল স্যার নিজেই ব্যাপারটা নিয়ে মুভ করবেন। আজ উনি এই বাড়িতে এসেছেন, মিষ্টি হাতে সবার সাথে খুব ভালো ব্যবহার করেছেন, প্রণাম করে গেছেন, তার কিন্তু এটা মানে নয় যে উনি নিজের ছেলের খোঁজ করবেন না। আর একবার যখন উনি নিজের ছেলের খোঁজ করা শুরু করবেন, তখন সেটা আপনাদের পরিবারের কাছে কতটা মারাত্মক হবে ভাবতে পারছেন? তখন আপনাদের সবার সম্মান থাকবে তো?
সে ছেলে নেই।
তখন সেটা বললেন না কেন?
আচ্ছা, তুমি কি এত কথা বলতে যাও কেন? এখন বলছি, এখন বলছি সে ছেলে নেই।
মিথ্যা কথা।
দেখেছো দেখেছো রণ, দেখো দেখো, তুমি চোখের সামনে চোখের সামনে বললো আমি মিছে কথা বলছি।
ভাবো, এরপর নাকি আমাকে ওকে সমর্থন করতে হবে, ওর হয়ে কথা বলতে হবে।
রূপকথাদি প্লিজ, তুমি আমার হয়ে কথা বলতে চেও না। তুমি আমার হয়ে কথা বলতে গেলে আমি এতটাই অবাক হয়ে যাব যে আমার মুখ থেকে আর কোনো কথা বেরোবে না। সো প্লিজ তুমি কিছু বলো না।
আমি ওটা করতে পারবোই না, তার কারণ তুমি এই ব্যবহারটা ডিজার্ভ করো না।
রণ, আমি চাই যে এ ব্যাপারে ও যেন কখনো উচ্চবাচ্য না করে, কোনো রকম আলোচনা যেন না করে।
তুমি আমার কাছ থেকে যা চাইবে সেটা তো আমি তোমাকে দিতে পারবো না বাবা, কারণ আমি তোমার কাছ থেকে যা চাই সেটা তুমি আমাকে দিতে পারছো না। আমি তোমার কাছ থেকে জানতে চাই পিসিমণির ছেলে কোথায় আছে সেটা আমাকে বলো, বলতে পারছো? একটা সহজ প্রশ্নের সহজভাবে উত্তর দিয়ে দিলে ব্যাপারটাই সহজভাবে মিটে যায়, কিন্তু না, এরাই ব্যাপারটাকে জিইয়ে রেখেছে। তাহলে ঠিক আছে, আমাকে ধরে নিতে হবে যে পিসিমণির ছেলে জন্মানোর পর তোমরাই ওকে মেরে ফেলেছিলে।
এই সর্বনাশী মেয়ে, হ্যাঁ যা মুখে আসে তাই বলছো না? থাপড় দেবো দুগালে। হ্যাঁ বলে দিলুম।
মারো মারো না, তোমার সামনে চলে এসেছি তো আমি, হাতটা তোলো, গালটা আছে সামনে, মারো।
দেখো দেখো তোমার বউকে দেখো।
ইমন, শোনো একটা কথা বলি। যখন পিসিমণির বাচ্চাটা হয় তখন কিন্তু আমরা জন্মাইনি, এটা বহুকাল আগের কথা। তাই আমরা ছোটবেলা থেকে কখনো জেঠিমণিকে বা বাড়ির কাউকে জিজ্ঞেস করিনি বাচ্চাটার বিষয়ে। তাকে হয়তো কোনো হোমে দিয়ে দেওয়া হয়েছিল, এখন হয়তো তাকে খুঁজে পাওয়া সম্ভব নয়। জানতে আমারও ইচ্ছে করে, কিন্তু আমি কেন, বাড়ির ছোটরা কেউ কখনো প্রশ্ন করেনি এই বিষয়ে। তাই তোমাকে বলছি তুমি মাথা ঘামিও না।
জানিস রণ, আমার মনে হয় অনন্যকে ওই উস্কোচ্ছে। হ্যাঁ, আমাদের বাড়িতে থেকে ও যদি এইভাবে আমাদের বাড়ির বিরুদ্ধাচরণ করে, তাহলে তুই বলতো ওকে নিয়ে থাকা যায়? হ্যাঁ, তুই তো এতবার ওকে বলছিস, শুনছে? কথা শুনছে?
এতটা বাধ্যমী আমি নই যে আমাকে বললেই আমি সেই কথাটা শুনবো। কোনো একটা বিষয় যদি আমার মাথায় একবারের জন্য চাড়া দিয়ে ওঠে না, সেই বিষয়টা মীমাংসা না হওয়া পর্যন্ত আমি ছেড়ে দিই না। তাই মিস্টার চ্যাটার্জি যদি আমাকে বারণও করে, সেই কথাটা আমি শুনবো না।
তোমাকে তো আমি বারণ করছি ইমন।
আপনার সব বারণ আমি শুনবো কেন? কিসের জন্য? যদি সত্যি কোনো হোমে দেওয়া হয়ে থাকে, আমি তো জাস্ট জানতে চাইছি সেই হোমটার নাম কি, সেই হোম কোনটা, আমাকে বলুক। আচ্ছা, একটা মানুষকে খুঁজতে চাওয়া তো কোনো অপরাধ নয়, সেই চেষ্টা তো আমরা করতেই পারি।
না, তাকে খুঁজে পাওয়া যাবে না।
কেন তাকে খুঁজে পাওয়া যাবে না? তাহলে আমাকে এটাই ধরে নিতে হবে যে সেই বাচ্চাটা জন্মানোর পর তোমরাই ওকে মেরে ফেলেছিলে। হ্যাঁ, আর যদি তাই হয় তাহলে স্যার এই কথাটা তোমাদের পেট থেকে জানার চেষ্টা করবেই, ঠিক জানবে। তোমাদের কেচ্ছাটা পুরোপুরি পাবলিক হয়ে যাবে, তোমাদের সম্মান থাকবে না। এখন আমি তোমাদের ভালোভাবে কথাটা জিজ্ঞেস করছি, এখন তো ভালো লাগছে না, তাই না?
সে কোথায় আছে আমি বলতে পারবো নি, আমি জানি না।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।